সীমান্তের অতন্দ্র প্রহরী আমরা, মাতৃভূমির সুরক্ষায় অবিচল। কক্সবাজার সীমান্তে মূলত দুটি চোরাচালান পথ, এক নম্বর উখিয়া টেকনাফ সীমান্ত যা নাফ নদী দ্বারা বেষ্টিত, এবং দ্বিতীয়ত উপকূলীয় এলাকা অর্থাৎ মহেশখালী, বাঁশখালী, কুতুবদিয়া, আনোয়ারা যা কুয়াকাটা পর্যন্ত বিস্তৃত। নাফ নদী ও সমুদ্র উপকূল বেষ্টিত এলাকাসমূহ চোরাচালানের অন্যতম দুটি প্রধান পথ, যার মাধ্যমে ইয়াবা, ক্রিস্টাল মেথ আইস এবং অন্যান্য মাদকদ্রব্য বাংলাদেশে চোরাচালান হয়ে থাকে। প্রায় আশি শতাংশ মাদকই সাগর পথে উপকূলীয় এলাকাসমূহ হয়ে চোরাচালানের মাধ্যমে বাংলাদেশে প্রবেশ করে। বাংলাদেশ থেকে মালামাল পাচার হয়ে মায়ানমারে যায়, আর এর পরিবর্তে একই পথে বাংলাদেশে আসে ভয়াল মাদক। বর্ডার গার্ড বাংলাদেশ তথা বিজিবি নাফ নদী কেন্দ্রিক টেকনাফ ও উখিয়া এবং নাইক্ষ্যংছড়ি সীমান্তে মাদক চোরাচালান রুটে কঠোর নজরদারি অব্যাহত রেখেছে এবং নিয়মিত অভিযান পরিচালনা করছে। উল্লেখ্য, কক্সবাজার রিজিয়নের অধীনস্থ ব্যাটালিয়নসমূহ গত পনেরোই জুলাই দুই হাজার পঁচিশ হতে অদ্যাবধি মাদক ও চোরাচালান বিরোধী অভিযান পরিচালনা করে বিপুল পরিমাণ মাদকদ্রব্য আটক করতে সক্ষম হয়েছে। এর মধ্যে আঠাইশ লক্ষাধিক ইয়াবা, ক্রিস্টাল মেথ আইস, গাঁজা এবং মদ রয়েছে। এই সমস্ত অভিযানে একশো অষ্টাশি জন আসামি আমরা আটক করতে সক্ষম হয়েছি, যেখানে আমরা প্রায় ছিচল্লিশ লক্ষ ইয়াবা আটক করতে সক্ষম হয়েছি, যার বাজার মূল্য তেইশ কোটি আটচল্লিশ লক্ষ সাতাশি হাজার পাঁচশো আটষট্টি টাকা এবং এর সাথে তিনশো ছত্রিশ জন আসামি আমরা আটক করতে সক্ষম হয়েছি। এবছর সর্বমোট বাইশটি অস্ত্র এবং পাঁচ জন আসামি আমরা আমাদের অস্ত্রবিরোধী অভিযানে আটক করতে সক্ষম হয়েছি। আটককৃত অস্ত্র গোলাবারুদের সর্বমোট সিজার মূল্য বাইশ লক্ষ সাঁইত্রিশ হাজার দুইশো বিশ টাকা। গত দুই মাসে আমরা দুইশো তেইশটি বার্মিজ গরু আটক করতে সক্ষম হয়েছি, যার সিজার মূল্য তিন কোটি চুয়াত্তর লক্ষ দশ হাজার টাকা। গত দুই মাসে ছয় কোটি বাহাত্তর লক্ষ উনষাট হাজার পাঁচশত সাতাশি টাকার অন্যান্য চোরাচালানি মাদক মালামাল আমরা আটক করতে সক্ষম হয়েছি। এছাড়াও রোহিঙ্গা অনুপ্রবেশ ও মানব পাচার প্রতিরোধে বিজিবি কার্যকরী ভূমিকা রাখছে। বিজিবি সীমান্তে নিয়মিত দায়িত্ব পালনের পাশাপাশি সাগর পথেও মানব পাচার প্রতিরোধে নিরলস প্রচেষ্টা অব্যাহত রেখেছে। এই বছর এখন পর্যন্ত সাতচল্লিশ জন মানব পাচারকারী আমরা আটক করতে সক্ষম হয়েছি। এই সাতচল্লিশ জনকেই পুলিশের নিকট হস্তান্তর করা হয়েছে। এছাড়াও একুশ জন পলাতক রয়েছে, যাদের নামেও মামলা দেওয়া হয়েছে। তেরোশো একুশ কোটি নব্বই লক্ষ উনষাট হাজার একশত ষোলো টাকার মূল্যের মাদকদ্রব্য আমরা ধ্বংস করতে সক্ষম।